আমি চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো যে এই প্রাইসে আপনি কোথাও পাবেন না। আমি বলছি পোকো এক্স সেভেন যারা কিনবেন আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র নয় হাজার করে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, নয় হাজার করে। কত জিবি এটা?
এটা চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার পড়বে। রেডমি নোট নাইন, এটা কিন্তু আপনার ভালো একটা প্রোডাক্ট, ওয়ান পার্সেন্ট প্রোডাক্ট আপনি এত কমে পাচ্ছেন, এটা আশ্চর্য ঘটনা। আবার এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের থেকে, তিনটে গিফটও পাবেন এবং কোম্পানি থেকে একটা গিফট, চারটা গিফট পাবেন ইনশাল্লাহ। দুই জিবি বত্রিশ জিবি দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা রাখবো, অনলি পাঁচ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওয়াই ফাইভ পি, হ্যাঁ, মাত্র পাঁচ হাজার। ফাইভ জি একটা ফোন ভাই,
ফাইভ জি ডিভাইস এবং দামও কম কিন্তু ইনশাল্লাহ, মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। চোদ্দোশো ডিসকাউন্টে পাচ্ছেন আপনি মাত্র অনলি বারো হাজার ছয়শো টাকা, অনলি বারো হাজার ছয়শো টাকা অনলি।
বারো হাজার ছয়শো টাকা। কত জিবি এটা? বারো হাজার ছয়শো টাকায়।
এটা ছয় জিবি একশো জিবি ডিভাইস।
এটা কিন্তু চমৎকার একটা ফোন,
আপনি নোট টুয়েলভ ফাইভ জি দাম রাখবো একদম কমাই দাম, ধামাকা প্রাইস পারবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু দারুণ একটা ফোন ভাই।
দারুণ ফোন এবং দারুণ অফার ইনশাল্লাহ। ঈদের আগে এটা দাম বাড়ানো আজকে রাতে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে আমাদের মাল রেডি করার জন্য আপনাদের জন্য ভালো একটা প্রাইস দেওয়ার জন্য ফ্রাইডে অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে,
ঈদের আগে যারা একটু মন্তব্য করবে যে ভাই আসলে দাম একটু কম বেশি হয়ে গেছে, কারণ কি যে এখন দাম ঠিক রাখা সম্ভব না, অনেক অনেক ফ্লাইট বন্ধ তো মোবাইল আসে কম, এই জন্য অনেকে ডিলাররা একটু দাম কম বেশি করে দেয়।
হ্যাঁ
তবে আমি আমি কথা দিলাম ইনশাল্লাহ ঈদের পর থেকে ইনশাল্লাহ ধামাকা প্রাইস, মার্কেট কাঁপানো প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ও
হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ আমাদের ইলেকট্রিক প্রোডাক্ট, এবং আপনি ইচ্ছা করলে আপনি মোবাইলে যাচাই করে আপনি আইবিএ নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন ইনশাল্লাহ। কোনো সন্দেহ রাখবেন না যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। ইমরান ইমরান কিনা মানে আলমারিতে কিনা মানে আপনাকে একটা ভালো একটা প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চাঁদ রাতের স্পেশাল অফার চলে আসছে। আল ইমরান টেলিকমে চলে আসি, দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, low budget, mid budget, premium, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটিকে মিস করবেন না। যেহেতু চাঁদ রাতের অফার, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটি শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে, কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত এসে এসে বললাম ইনশাল্লাহ। এখন যারা মোবাইল কিনবেন তারা একটু দাম একটু এলোমেলো হতে পারে, কিন্তু ঈদের পর কিন্তু পাবেন একদম পুরো ধামাকা প্রাইসে। আমরা কিন্তু হোলসেল চালু করছি ঈদের পর থেকে। একটা সুযোগ মানে সব সবচেয়ে নিউজ হলো যে এই হোলসেল প্রাইস আপনার এক পিস কিলো আপনারা পাবেন ইনশাল্লাহ।
মানে এক পিস কিনলে হোলসেল প্রাইসে দিবেন ইনশাআল্লাহ।
এক পিস কিনলে আপনি ঈদের পরে ইনশাল্লাহ হোলসেল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ওকে,
আমাদের ছোট্ট একটা ফেসবুকে দিয়ে রাখবো যে এইগুলো আপনার হোলসেল প্রাইসের দাম যারা রানিং মোবাইলগুলো আপনি নিতে চান যে আমি এই মালটা মার্কেট থেকে আমি পাঁচশো এক হাজার দুই হাজার কমে কিনতে চাই, তারা কিন্তু অবশ্যই আমাদের পেজকে ফলো করে লাইক কমেন্ট দিয়ে দিয়ে দেবেন ইনশাল্লাহ। অবশ্যই ঢাকা বাড়ির নাম বলে আপনি পাবেন স্পেশাল আরও তিনটে গিফট ইনশাল্লাহ।
হুম
গিফট কিন্তু দেই না, চাঁদরা উপলক্ষে থাকবে তিনটে গিফট ইনশাল্লাহ। ঢাকা বাড়ির নাম বললেই আপনি তিনটে গিফট পাবেন ইনশাল্লাহ। মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কুরিয়ার কিন্তু এখন ঈদের আগে হবে না ইনশাল্লাহ, ঈদের পর থেকে ইনশাল্লাহ যারা পছন্দ করবেন অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আপনি ঈদের আগে ঈদের পরে কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমি প্রথমে শুরু করবো যে প্রথমে যে প্রথমে দেখবো রেডমি নোট থার্টিন দিয়ে শুরু করবো আজকে, কারণ কি রেডমি নোট থার্টিন এবং Redmi Note Fourteen আছে।
ওকে, Redmi Note thirteen. হুম হুম
রেডমি নোট থার্টিন পড়বে উনিশ হাজার আটশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমরা কিন্তু এটা দাম বাড়াই নাই, যা আগের দামই রাখলাম ইনশাল্লাহ, যে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম
যারা নেবেন আট জিবি পাঁচশো বারো জিবি নেবেন দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে পাঁচশো বারো জিবি,
আট জিবি পাঁচশো বারো জিবি আর আট জিবি একশো জিবি দাম আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে আপনার উনিশ হাজার আটশো টাকা ইনশাল্লাহ।
উনিশ হাজার আটশো টাকার মধ্যে। মানে মার্কেটে কিন্তু প্রাইস কিন্তু অনেক ফোনের বেড়ে গেছে, ভাইরা কিন্তু আগের প্রাইসে রাখছে।
জি জি আগের প্রাইস রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আর কার আগে যারা বললাম যে ঈদের পরে কিনবেন তা কিন্তু অবশ্যই আমার ভিডিও খেয়াল রাখবেন যে আমরা কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাইকারি দাবি দেবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এরপর দেখবেন রেডমি নোট ফোরটিন আছে এখানে।
হ্যাঁ
রেডমি নোট ফোরটিনের দাম কিন্তু এখন এলোমেলো, দাম বলাই মানে কঠিন হয়ে যায়, বিশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস, দাম বেড়ে গেছে।
একটু বেড়ে গেছে আর কি, বেড়ে গেছে। তারপরে ভাই যাদের লাগবে ঈদের আগে যারা ফোন কিনতে হবে, বেড়েতেও গেছে এখন কতটা, পাঁচশো তিন চারশো টাকা, এটা কোনো বড় ব্যাপার না।
হ্যাঁ যাদের লাগবে তারা হ্যাঁ তিন চারশো টাকা বাড়ছে, সমস্যা নেই, ওইটা সমস্যা নেই। বসে বলবো যে তারপর আপনি আসবেন ইনশাল্লাহ যে মার্কেট থেকে ভালো একটা প্রোডাক্ট ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ঈদের আগে যাদের ফোন লাগবে।
যে রেডমি নোট ফোরটিন এটা আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
এখন বর্তমানে প্রাইস কত?
আর যারা নেবেন যে ছয় জিবি একশো জিবি নেবেন দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
এই দুইটা ভেরিয়েন্ট আছে, কালারগুলো পাওয়া যাবে?
দুই দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ সব কালার অ্যাভেলেবেল, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আসার আগে একটু কোন কালারটা লাগবে একটু জেনে আসবেন। তারপরে কোনটা দেখবো?
হ্যাঁ এরপর দেখা যাবে রেডমি থার্টিন সি আছে এখানে। রেডমি থার্টিন সি এটা কিন্তু প্রাইস কম আছে, হ্যাঁ sorry fourteen C, sorry Redmi fourteen C দাম রাখবো মাত্র বারো হাজার ছশো টাকা।
রেডমি ফোরটিন সি এটা, হ্যাঁ হ্যাঁ
ছয় জিবি একশো জিবি অফিসিয়াল বিক্রি হয় চোদ্দো হাজার টাকা, সেক্ষেত্রে চোদ্দোশো ডিসকাউন্ট পাচ্ছেন আপনি মাত্র অনলি বারো হাজার ছশো টাকা, অনলি বারো হাজার ছশো টাকা অনলি।
হ্যাঁ বারো হাজার ছয়শো টাকা। কত জিবি এটা? বারো হাজার ছয়শো টাকায়।
এটা ছয় জিবি একশো জিবি ডিভাইস।
এটা কিন্তু চমৎকার একটা ফোন। অনেকে কিন্তু দেখা গেছে একেবারে কম বাজেটের মধ্যে একটা বড় ফোন, সুন্দর ফোন এবং শাওমির মতো ব্র্যান্ডের ফোন চাচ্ছেন, তাদের জন্য বারো হাজার ছয়শো টাকার মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ফোন পাচ্ছেন। এটা কিন্তু চমৎকার একটি ব্যাপার। আমি বলতাম যে আপনারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করেন, যেহেতু ঈদের আগে উড়ে কুরিয়ারে অর্ডার করতে পারবেন না, কারণ কালকে চাঁদ রাত, এরপরে ঈদ, তো ঈদের পরে ইনশাল্লাহ আপনারা ভালো প্রাইসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এরপরে রেডমি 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 থার্টিন আছে ফোর জি আর ফাইভ জি। Four G নিলে দাম পড়বে, হ্যাঁ ফোর জি নিলে দাম পড়বে মাত্র চোদ্দো হাজার ছশো টাকা পড়বে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
ও four G five G দুইটাই আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চোদ্দো হাজার ছয়শো টাকা ফোর জিটা।
ছয়শো টাকা মাত্র অনলি ফোর জিবি।
হ্যাঁ, আর এই যেটা ফাইভ জি এটা, হ্যাঁ
আর যারা নেবেন যে যারা ফাইভ জি নেবেন দাম পড়বে সতেরো হাজার টাকা পড়বে অনলি ছয় একশো জিবি, সতেরো হাজার টাকা পড়বে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
ছয় একশো আঠাশ সতেরো হাজার টাকার মধ্যে। যার যেটা ভালো লাগে, আপনার ফাইভ জি চাইলে ফাইভ জি নিতে পারবেন, ফোর জি চাইলে ফোর জি নিতে পারবেন, দুইটাই রেডমি থার্টিন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হুম থার্টিন। হ্যাঁ ইনশাল্লাহ। এরপর দেখবেন রেডমি থার্টিন ফাইভ জি আছে, কালার একটাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি, কোনো ভেরিয়েন্ট নেই, যারা লাগতে পারে আর কোনো কালার নেই আপাতত, মাল মোবাইল শর্ট আর কি এটা, কারণ থার্টিন তো আপনার থার্টিন ফাইভ জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা আর কোনো কালার নাই, হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
কিছু প্রোডাক্ট আছে ইনশাল্লাহ শেষ পর্যায়ে, যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেন।
হুম ভাই ঈদের আগে অনেকে চিন্তা করে কি ভাই ঈদের আগে আমার ফোন একটা লাগবে, কিন্তু টাকা ম্যানেজ করতে পারি না ভাই, হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিবো, সেটা কি পাবে?
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করা যাবে ইনশাল্লাহ, আপনি অবশ্যই নিয়ে আসবেন নিজের সামনে কোরবানি ঈদ, কারণ যে আপনার একটা মোবাইলে চেঞ্জ করলেন, আবার কোনো ঈদের দিন ঘুরলেন ইনশাল্লাহ, মনটা ফ্রেশ থাকবে ইনশাল্লাহ। যে একটা ইউজ করা ফোন আপনাকে এক্সচেঞ্জ করে আপনি যে কোনো ফোন কিনতে পারেন ইনশাল্লাহ, কোনো আবার সেলও করতে পারেন, কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, আবার সেলও করে টাকাও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ আপনি মোবাইল কিনবেন না, আপনি টাকা নিয়ে যান, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এরপর দেখা যাবে Redmi Note twelve five G device আছে এখান থেকে।
Note twelve five G, হ্যাঁ
Redmi Note twelve five G দাম রাখবে একদম কমাই দাম, দামাকে প্রাইস, দাম কিন্তু অনেক বেড়ে গেছে, দাম রাখবো ষোলো হাজার দুশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন ষোলো হাজার দুশো টাকা, আর
ষোলো হাজার দুশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার দুশো টাকায় অ্যামোলেড ডিসপ্লে ফাইভ জি একটা ফোন।
ফাইভ জি ডিভাইস। আর যারা নেবেন যে ছয় একশো জিবি নেবেন দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়বে আমাদের।
ওকে,
এরপর দেখবে পোকো এক্স সেভেন আছে, এক্স সেভেন প্রো আছে।
সুন্দর ফোন কিন্তু ভাই এটা।
পোকো এক্স সেভেনের মানে যে বলবো যে আমি মার্কেটের পেজে সবচেয়ে ভালো একটা প্রাইস, আমি চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো যে এই প্রাইসে আপনি কোথাও পাবেন। আমি বলবো যে পোকো এক্স সেভেন যারা কিনবেন আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
আট জিবি একশো জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা এক্স সেভেন প্রো নেবেন তাদের জন্য দাম ধামাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র পড়বে অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে,
এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, গেমিং ফোন সব কিছু মিলে কিন্তু অফারে ভালো একটা প্রাইস এবং ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ এটা ভালো প্রাইস দিয়ে দিয়েছে না? ওকে
মার্কেট থেকে হট প্রাইসে পাবেন পাবেন ইনশাল্লাহ।
ওকে, চাঁদ রাতে অনেক সময় হয় কি প্রাইস কিন্তু অনেক বেড়ে যায়, বাট তারপরে ভাইয়েরা কিন্তু
একটু এলোমেলো এখন আছে, এখন কোনো মন্তব্য করবে না, কারণ দাম আমি একসময় দেখা যাচ্ছে আপনারা বলতে পারবো যে একশো প্রোডাক্ট থাকে একশো থাকে না, অনেকে ডিলাররা দাম বাড়ায় দেয়।
হ্যাঁ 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 ঈদের পরে মার্কেটটা খুললে হোলসেল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
আমি বলবো যে ঈদের পর থেকে আমাদের কাছে কিন্তু পাবেন, আমি হোলসেলে বিক্রি করবো ইনশাল্লাহ, আমি আমাকে ডাইরেক্ট প্রাইস দিব আপনাদের কাছে।
শুক্রবার থেকে মনে মার্কেট খুলে যাবে আশা করি এরপরে।
হ্যাঁ ইনশাল্লাহ শুক্রবার থেকে আমার অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন, আমাদের নিউজ আজকে আসবে, এই জন্য আমি আপনাদের বলতে পারছি না।
হ্যাঁ
তবে শুক্রবার থেকে বৃহস্পতিবার বা শুক্রবার অবশ্যই খুলবে ইনশাল্লাহ, আপনি ফোনে কন্ট্যাক্ট করে আপনি নিতে পারবেন।
হুম খুলবে ইনশাআল্লাহ। আপনার মার্কেট খুললে চলে আসবেন ইনশাআল্লাহ, ভালো প্রাইসে পাবেন।
হুম এরপর দেখবেন Redmi Note thirteen Pro plus, Pro plus কিন্তু এটা থেকে আপনার আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Pro Plus, হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ
আমি বলবো যে বারো দুশো ছাপ্পান্ন কিনবেন ইনশাল্লাহ।
ওকে, যারা চাঁদ রাতে ফোন কিনতে চাচ্ছেন অবশ্যই আগামীকালকে চলে আসবেন, অবশ্যই ভাইদের কাছ থেকে ফোনগুলো পাবেন।
হুম এরপর দেখবেন ফোরটিন সিরিজ দেখে দেবো।
হ্যাঁ
ফোরটিন ফোরটিন সিরিজ কিন্তু আপনার ফোরটিন যারা ফাইভ জি নেবেন, শুধু ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ফোরটিন প্রো ফাইভ জি আছে আট জিবি একশো জিবি দাম পড়বে বত্রিশ হাজার টাকা গ্লোবাল ভার্সন। আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন নেবেন চৌত্রিশ হাজার টাকা এসে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এরপর দেখাই দেবো আপনাকে এখানে Xiaomi আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, Xiaomi eleven Lite four G, এটা কিন্তু অনেকে ইউজ করে কিনা লাগে আপনার সতেরো আঠারো দিয়া। আমি নতুন প্রোডাক্ট কিনেন, ইলেকট্রিক প্রোডাক্ট ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি একদম কমাই দিলাম সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম
আর এছাড়া আপনার যারা থার্টিন নেবেন, রেডমি থার্টিনটা বলা হয়েছে একটু আগে, যারা নেবেন যে আপনার ফোরটিন প্রো প্লাসের দাম রাখবো বারো জিবি পাঁচশো বারো জিবি রাখবো মাত্র অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আট জিবি একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার পড়বে ইনশাল্লাহ। এরপর দেখেন আপনি দেখাবো যে এখানে আপনার স্যামসাংয়ের প্রোডাক্ট সামনে আসছে, দেখাই দিই।
স্যামসাংয়ের প্রোডাক্ট
এম জিরো ফাইভের দাম কিন্তু খুব বাড়া নেই ইনশাল্লাহ, দাম রাখবো একদম দশ হাজার ছশো টাকা।
দশ হাজার ছশো টাকার মধ্যে স্যামসাংয়ের এম জিরো ফাইভ।
হ্যাঁ, আর এম পঁয়ত্রিশের দাম রাখবো মাত্র রাখবো আট জিবি একশো জিবি, আট জিবি একশো জিবি রাখবো তেইশ হাজার টাকা এবং ছয় একশো জিবি দাম রাখবো মাত্র অনলি বিশ হাজার তিনশো টাকা অনলি। আর এরপর দেখবো নাথিং ফোন নাথিং থ্রি এ থ্রি এর দাম রাখবো মাত্র পড়বে আট জিবি একশো জিবিতে পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আর যারা জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। এরপর দেখবো স্যামসাংয়ের দেখাবো স্যামসাংয়ের এ ফিফটি সিক্স, এটা অফার price দিয়ে দিলাম।
A fifty six,
যারা আট জিবি একশো জিবি দাম পড়বে একচল্লিশ হাজার টাকা পড়বে অনলি। আর যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পড়বে অনলি আটচল্লিশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা কিন্তু দারুণ একটা ফোন ভাই।
দারুণ ফোন এবং দারুণ অফার ইনশাল্লাহ। ঈদের আগে এর দাম বাড়া নেই, তারা অবশ্যই ভালো প্রোডাক্ট মানে কি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ভাই ভালো অফার তো দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আমাদের ইউনিক প্রোডাক্ট এবং আপনি ইচ্ছা করলে আপনি মোবাইলে যাচাই করে আপনি আইবিএ নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন ইনশাল্লাহ। কোনো সন্দেহ রাখবেন না যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। ইমরান ইমরান কিনা মানে আলমারিতে কিনা মানে আপনাকে একটা ভালো একটা প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ। এর কোনো এই বিষয়ে কোনো টেনশন নিতে পারে না। অনেকে আসছে যে ভাই বিশেষ করে না গালি দিতে পারে, সমস্যা না, যারা চিনে তারা কিনে ইনশাল্লাহ। অবশ্যই যাই ভাইকে যারা ভালোবাসে সবসময় মোবাইল কিনতেছে এবং একটা না অনেকগুলো কিনে এবং অনেক লোক পাঠায় ইনশাল্লাহ। যারা ভালোবাসে অবশ্যই লাইক কমেন্ট অনেক সময় আগায় নিতেছে ইনশাল্লাহ।
হুম হুম
কেন আমি বলবো যে অনেক আগে থেকে মোবাইল কিনতেছে, যে আমার দশ বছর হয়ে গেছে যে অনেকের, যে ভাই আমি দশ বছর আগে কিনছি, পনেরো বছর আগে মোবাইল কিনতাম, আমাদের আসছে যে ভাই পনেরো বছর চালাইছে ইনশাল্লাহ, এরকম মোবাইল আসছে ইনশাল্লাহ।
আবার আসছে, হ্যাঁ
এরপর দেখাবো যে স্যামসাংয়ের এগুলো স্যামসাংয়ের কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপর দেখাবো স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা, ঈদের আগে দাম পড়বে এক লাখ এক হাজার টাকা। আর যারা ঈদের পরে নেবেন আরও দাম কমতে পারে, হ্যাঁ আমি বলবো যে এখন আর ওটা বলে লাভ নাই।
অনেক কমে যাবে আশা করি। হ্যাঁ
আর যারা নেবেন যে স্যামসাংয়ের A thirty six, A thirty six দাম কিন্তু একদম কমাই দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার পড়বে আট জিবি একশো জিবি ডিভাইস।
A thirty six
আর যারা এ পঁয়ত্রিশশো নেবেন দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমি বলি নতুন প্রোডাক্ট কিনেন, এটা কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, অন্য অন্য কালার আছে। আর এরপর দেখবো হনার সেট দেখা দেবে এখানে। হনার বলতে হনার টু হান্ড্রেড আছে কিন্তু দাম পড়বে, এটা চাইনিজ ব্র্যান্ডের দাম হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং গ্লোবাল নিলে পড়বে সাতত্রিশ হাজার পড়বে। এটা দুশো ছাপ্পান্ন জিবি। যারা four hundred four hundred ultra নেবেন, একটু বর্তমান দাম এলো এলো তো আমাদের ফেসবুক পেজে এবং ঈদের পর থেকে একটা ধামাকা প্রাইস পাবেন। ঈদের পর একটু দাম কম বেশি হতে পারে ইনশাল্লাহ, আমাকে ফোনে কন্ট্যাক্ট করবেন। আমরা আর শুক্রবারে ফ্রাইডে অফার এবং প্লাস আপনার চার রাতের অফার থাকবে, দুইটা একসাথে ইনশাল্লাহ ধামাকা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এরপর দেখাবো যে দেখাবো যে আপনার মটোরোলা জি জিরো ফাইভ, ঠিক আছে, জি জিরো ফাইভ দাম হয়েছে বর্তমান দাম হয়েছে গিয়া বারো হাজার তিনশো টাকা।
জি জিরো ফাইভ, হ্যাঁ
অনেকে বলতে পারে আগে এগারো হাজার আটশো ছিল ভাই, আমি বলবো যে ঈদের আগে যারা একটু মন্তব্য করবেন যে ভাই আসলে দাম একটু কম বেশি হয়ে গেছে, কারণ কি যে এখন দাম ঠিক রাখা সম্ভব না, অনেক অনেক ফ্লাইট বন্ধ তো মোবাইল আসে কম, এই জন্য অনেকে ডিলাররা একটু দাম কম বেশি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমি আমি কথা দিলাম ইনশাল্লাহ ঈদের পর থেকে ইনশাল্লাহ ধামাকা প্রাইস মার্কেট কাঁপানো প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা মোবাইল কিনবেন ডাইরেক্ট আলিফ এসে পারবেন ইনশাল্লাহ, মার্কেটে যা যে দামে পাবেন সে কিন্তু আমাকে দুশো কম দেবেন ইনশাল্লাহ।
ওকে, মানে ঈদের আগে একদিন আছে, একদিনের মধ্যে যারা কিনবেন হয়তো বা একটু সামান্য কিছু বেশি দিয়ে কিনতে হতে পারে, কিন্তু ঈদের পরে থেকে
হ্যাঁ সামান্য একটু বেশি কিন্তু হতে পারে ঈদের পর থেকে ইনশাল্লাহ স্বাভাবিক মানে কি মার্কেট থেকে আরও বেশি স্বাভাবিক দাম পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
ওকে।
এরপর দেখাবো যে এটা আপনার জি ফর্টি ফাইভ দাম পড়বে সতেরো হাজার নশো নিরানব্বই মানে আঠারো হাজার টাকা, আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। এরপর দেখে মোটরোলা দেখাবো যে আপনার মোটরোলা দেখাবো আপনার জি এইটটি ফোর আছে দাম পড়বে সাথে সাথে এর দাম আর কম বেশি না, জি এইটটি ফোরের দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তবে আমি বললাম যে মার্কেট থেকে ঈদের পর থেকে আরও কমাই দিব। আর এরপর দেখাবো আপনার এস সিক্সটি ফিশন, এর দাম আমি বলবো কারণ যে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ কি যে আমরা বেচি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন পঁয়ত্রিশ হাজার পাঁচশো হয়ে গেছে। কারণ এখন আমি দামটা যখন যে দামে থাকে আজকে রাতে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে আমাদের মাল রেডি করার জন্য আপনাদের জন্য ভালো একটা প্রাইস দেওয়ার জন্য ফ্রাইডে অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে,
আর এস ফিফটি দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পড়বে, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এস ফিফটি প্রো দাম কিন্তু বাড়ালাম না, সেম দামই রাখলাম, মাত্র বিয়াল্লিশ হাজার রাখবো।
বিয়াল্লিশ হাজার।
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা ফ্ল্যাগশিপ ডিভাইস নেবেন এস ফিফটি আলট্রা দাম পড়বে মাত্র পড়বে একদম পড়বে একদম পড়বে বাহাত্তর হাজার রাখবো ইনশাল্লাহ।
বাহাত্তর হাজার। হ্যাঁ,
হ্যাঁ, আর এছাড়াও মটোরোলা যে কোনো সেট কিনেন ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। আমি আজকে কথা দিলাম যে আপনি ঈদের আগে কথা দিলাম যে আপনি ভালো একটা প্রাইসে পাবেন এবং ঈদের পরে আরও ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
যে যারা মোবাইলটা অনেক আমাদের এই ভিডিওটা শেষ ভিডিও তো অবশ্যই কয়েকদিন আমাদের ভিডিও গ্যাপ থাকবে, আপনি যখন এটা চোখে পড়বে ইনশাল্লাহ আমাদের কাছে কাস্টমার আপনি কিনে কিনতে আসবেন তো ভাই কথা দিয়েছেন কথা রাখতে হবে ইনশাল্লাহ, আমি কথা রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ মানে আরেকটা জিনিস হইতেছে কি ভাই, অনেকে কিন্তু নতুন ফোন কেনার ক্ষেত্রে এখন চিন্তা করে ভাই হাতে যে পুরাতন ফোনটা আছে এটা ঈদের মধ্যে আমি রাখতে চাইতেছি না, আমি এটা চেঞ্জ করে নতুন একটা ফোন নিব।
অবশ্যই তো আপনি অবশ্যই আমি ঈদের পরে আপনার যদি আল্লাহ তৌফিক দেয় অবশ্যই আপনি এই মোবাইলে চেঞ্জ করে একটা নতুন ফোন নেন।
চাঁদ রাতে কালকে আপনার পুরাতন ফোন নিয়ে আসেন।
আপনি অনেকে লজ্জা পান যে ভাই আমি মোবাইল চেঞ্জ করা যায় কিনা, কোথায় কি দিব, কোনো সমস্যা না, আমাদের কাছে ডাইরেক্ট ইমরান কাছে এসে পারবেন, যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আপনি ডাইরেক্ট টাকা চাইলে টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুম
মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন।
ওকে
যদি বিশ্বাস না হয় আপনাকে অবশ্যই মার্কেট যাচাই করে আসবেন, ভাই আমি এত টাকা পাইছি আমি এক হাজার বেশি দেবো ইনশাল্লাহ, কথা দিলাম ইনশাল্লাহ, ঠিক আছে ওকে।
ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এরপর দেখাই দেবো যে আপনার রিয়েলমি দেখাই দেবো।
রিয়েলমি
রিয়েলমি বলতে কি যে রিয়েলমি আপনার এখানে রাখবো C sixty one দাম রাখবো বারো হাজার ছশো টাকা, ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
C sixty one
আর এখানে হচ্ছে C seventy one official দাম হচ্ছে পনেরো হাজার, আপনাকে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো জিবি।
C seventy one
আর যেটা ষোলো হাজার বিক্রি হয় এটা রাখবো আমরা রাখবো মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল প্রাইস থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর পি ওয়ানের দাম রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো জিবি ডিভাইসে পড়বে। আর এটা কি দুই রেখে একই দাম কমাইছি, কিছু প্রোডাক্ট আছে বিক্রি প্রায় শেষ পর্যায়ে।
হ্যাঁ টেন প্রো ইলেভেন
ইলেভেন প্রো তেইশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো জিবি করে ইনশাল্লাহ আপনি নিতে পারেন।
হ্যাঁ
যা Realme G six, G six কিন্তু বারো পাঁচশো বারো জিবি কিন্তু মার্কেটে ষাট হাজার কম বিক্রি করে না, আমরা কিন্তু একটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র আটান্ন হাজার রাখবো ইনশাল্লাহ, আটান্ন হাজার রাখবো।
হ্যাঁ হ্যাঁ
এরপর কিছু আইকিউ সেট দেখাই দেবো। আইকিউ কিন্তু Z ten lite, Z ten X এলোমেলো আমি বললাম বললাম যে দাম মার্কেট একটু বেশি বাড়ছে সামান্য, তবে আমি বলবো যে আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে কমায় রাখার চেষ্টা করবো।
মানে দাম একটু বেড়ে গেছে আর কি, বেড়ে গেছে।
ঈদের পরে কিন্তু ইনশাল্লাহ এগুলো ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি আজকে একদিনের জন্য প্রাইস দিয়ে আমি আপনাকে একসময় দাম দিতে পারলাম না, কিন্তু ঈদের পরে কিন্তু পাবেন ধামাকা প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তারপরে বললাম যে এখন হ্যাঁ এখন জেড নাইন এক্সের দাম হচ্ছে আঠারো হাজার সাতশো টাকা, বর্তমানে আঠারো হাজার আটশো টাকা।
মানে যেই সব প্রোডাক্টের দাম যাই ছিল দুইশো তিনশো পাঁচশো এক হাজারও বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আর বি বিশ হাজার পাঁচশো হচ্ছে কি আপনার জেড টেন এক্স বর্তমানে। ঈদের পরে আর দুই একশো কমতে পারে, দুই তিনশো কমতে পারে।
হুম হুম
এখন ঈদের আগের প্রাইস দেয় ইনশাল্লাহ। যারা কালকে ফ্রাইডে অফার, যারা চাঁদ রাতে অফারে কিনবেন তারা এই দামে কিনতে পারবেন। আর এছাড়াও আপনি যে কোনো আইকিউ কিনেন, ঠিক আছে, আপনার কাছে আসলে কিন্তু ধামাকা প্রাইজে পাবেন ইনশাল্লাহ। Z nine lite five G, এটা কিন্তু অফারের দাম বাড়ে নাই, এখন আপনার দাম কম আছে। আমি বলবো যে পনেরো হাজার পাঁচশো থেকে চার একশো জিবি, ছয় একশো জিবি দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু ফাইভ জি একটা ফোন ভাই,
ফাইভ জি ডিভাইস এবং দামও কম কিন্তু ইনশাল্লাহ, মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। হনারের ভিতরে কিছু প্রোডাক্ট আছে এখানে, যেরকম আপনার হনারের নাইনটি নাইনটি দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নাইনটি
আর এখানে কিছু ইয়ে আছে এক্স Six B আছে, দাম রাখবো তেরো হাজার পাঁচশো টাকা রাখবো অনলি, ছয় একশো জিবি অফিস।
X six B.
আর এটা রাখবো আপনার হনার এক্স নাইন বি, দাম রাখবো মাত্র সাতাশ হাজার পাঁচশো রাখবো, বারো দুশো ছাপ্পান্ন। আর ছাব্বিশ রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা কম দামি ডিভাইস খুঁজছেন, আপনার বাজেট কম আছে, অফিসিয়াল প্রাইস থেকে এক হাজার পাঁচশো করে কম রাখবো, এটা রাখবো নয় হাজার ছশো টাকা, এটা রাখবো এগারো হাজার পাঁচশো টাকা, চার একশো জিবি আর চারশো সত্তর ইনশাল্লাহ।
ঠিক আছে।
এক্স ফাইভ বি এবং এক্স ফাইভ বি প্লাস, এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো কিন্তু অফিসিয়াল ফোন।
হ্যাঁ হ্যাঁ এক্স ফাইভ বি প্লাস।
যারা অফিসিয়াল ফোন কম প্রাইসে চাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ, তারা কিন্তু এই ফোনগুলো এখান থেকে নিতে পারবেন।
এখন আমরা কিছু অফিসিয়াল প্রোডাক্ট দেখে আমাদের কিছু লাস্টে কিন্তু ইউজ প্রোডাক্ট থাকে ইনশাল্লাহ, যারা ওয়েট করছেন তখন শেষ মেশ আমাদের একটু ইউজ প্রোডাক্ট আছে সেটা দেখেন। এর মধ্যে দেখাবো যে আপনার ওয়ান প্লাস সেট আছে, অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল আছে।
ওয়ান প্লাস,
কিন্তু যারা অফিসিয়াল কিনেন এমন not four নিতে পারবেন। আনঅফিসিয়াল আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে আপনার অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পড়বে বিয়াল্লিশ হাজার পড়বে। আর যারা নেবেন যে অফিসিয়াল প্রোডাক্ট সেখান থেকে পাঁচটা ডিসকাউন্ট পাবেন কিন্তু। আর এখানে কিন্তু সবচেয়ে ভালো কি যে not C four light, এটা কিন্তু অনেক হিট চলতেছে বর্তমানে। আর গিফটও কিন্তু আছে, চারটা গিফটের ভিতরে লটারির মাধ্যমে যে কোনো একটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা ঘড়ি আছে, নেকব্যান্ড আছে, টি শার্ট আছে, আর একটা স্মার্ট ব্যান্ড আছে, ঠিক আছে।
হুম হুম
যারা নেবেন তারা অবশ্যই এই ফোনটা নেওয়ার সময় আপনি গ্রামে থেকে কিন্তু আপনি পাবেন এক হাজার পাঁচশো discount. Official price official price যেখানে বিক্রি হয় চব্বিশ হাজার টাকা বিক্রি হয়, সেক্ষেত্রে আপনি এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব সি ফোর লাইট, ঠিক আছে।
okay, সি ফোর লাইট, হ্যাঁ
আমি একটু বক্সটা দেখাই দিই ভালো করে, তাহলে বুঝতে পারবেন যে সি ফোর লাইট এটা হচ্ছে আপনার অফিসিয়াল ডিভাইস। এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আনঅফিসিয়াল দাম সেমই, এটা অনেক দাম কম, কারণ কি ওয়ান পার্সেন্ট প্রোডাক্ট আপনি এত কমে পাচ্ছেন, এটা আশ্চর্য ঘটনা। আবার এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের থেকে, তিনটে গিফটও পাবেন এবং কোম্পানি থেকে একটা গিফট, চারটা গিফট পাবেন ইনশাল্লাহ। এটাকে দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এছাড়াও দেখা যাচ্ছে ওয়ান পার্সেন্ট যে কোনো ডিভাইস লাগুক, অফিসিয়াল আনঅফিসিয়াল হোক, আমাদেরকে আসতে পারবেন ধামাকা প্রাইসে। যেমন ওয়ান প্লাস টুয়েলভের দাম রাখবো মাত্র ছিয়াত্তর হাজার রাখবো, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ওয়ান প্লাস টুয়েলভ, হ্যাঁ
যারা থার্টিন আর নেবেন, থার্টিন নেবেন, অবশ্যই আমাদের আসবেন, মার্কেট থেকে অবশ্যই ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এখন থেকে ওপো প্রোডাক্ট দেখবো। ওপো বলতে কি যে আপনি ওপো যারা থ্রি এক্স কিনেন, এখনও কিনতেছেন ভালো এ থ্রি এক্স, দাম কিন্তু চোদ্দো হাজার টাকা, আমরা রাখি মাত্র তেরো হাজার দুশো টাকা, তেরো হাজার দুশো চার চৌষট্টি।
এ থ্রি এক্স, হ্যাঁ
যারা নেবে যে চার একশো জিবি দাম পড়বে পনেরো হাজার দুশো টাকা। আর এর মধ্যে দেখা যাবে আপনার যে এ থ্রি আছে, এ থ্রি এ থ্রির দাম হচ্ছে আপনার অফিসিয়াল দাম হচ্ছে বিক্রি হয় একুশ হাজার টাকা, আমরা উনিশ হাজার পাঁচশো টাকা। অফিসিয়াল প্রাইস থেকে আপনি এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দেবেন দিবেন ইনশাল্লাহ। আর এটা দেবো আপনার A five X, A five এক্সের দাম হচ্ছে অফিসিয়াল হচ্ছে চোদ্দো হাজার বিক্রি হয়, আমরা কিন্তু তেরো হাজার দুশো রাখবো, চার জিবি চৌষট্টি জিবি।
তেরো হাজার দুশো
আর চার একশো জিবি আরও একটু বাড়বে ইনশাল্লাহ, অফিসিয়াল প্রাইস থেকে এক হাজার ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ। এরপর ওপো দেখাবো, ওপো থার্টিন এফ আছে এখানে। থার্টিন এফ এর দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে বিক্রি হয় পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা। এটা পাবেন আপনি তিন হাজার ডিসকাউন্ট পাবেন। আর এটাও পাবেন আপনার টুয়েলভ এফ পাবেন, এটা দুই হাজার ডিসকাউন্ট পাবেন। অফিসিয়াল বিক্রি হয় আঠাশ হাজার টাকা, সেখান থেকে ছাব্বিশ হাজার রাখবো, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যারা ওপো ভিভো কিনবে না, ওপো ওপো কেনার পরে ভিভো কিনবেন, ইনফিনিক্স কিনবেন, তারা কিন্তু প্রতি প্রোডাক্টে এক থেকে দুই হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর যারা নোকিয়া বাটন ফোন কিনবেন, যে অনেকে খুঁজে পান না মার্কেটে অ্যাভেলেবেল না, অরিজিনাল বত্রিশ দশ দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অরিজিনাল
অনেকে আছেন যে গরু কিনতে কিন্তু টাকা শেষ হয়ে গেছে ইনশাল্লাহ, অল্প টাকা আছে ইনশাল্লাহ, নতুন ভালো একটা ফোন কিনতে চান ইউজ ফোন এবং ফুল ফ্রেশ। যারা আমি বলবো যে যারা কাস্টম হাউসে যারা বুঝতে পারেন তারা বুঝবেন যে এগুলো মোবাইল আটকানো ছিল অনেক আগের, কিন্তু এয়ারপোর্ট আটকানো ছিল, আমরা এখন পাইছি একদম ফুল ফ্রেশ ইনশাল্লাহ, ফুল ফ্রেশ।
এয়ারপোর্টে,
কিছু প্রোডাক্ট এটা আমার বিক্রি হয়েছে, আমার ডয়ারে কিছু আছিল সেজন্য বাইর করে দিয়েছি। কিছু প্রোডাক্ট আছে চার জিবি চৌষট্টি জিবি অফার প্রাইস দিয়ে দেবো, একদম নতুন, একদম ইউজ হয় না, জাস্ট আপনার একবার আপনার খেলে আনলাম ন হাজার টাকা পড়ে, ন হাজার দশ হাজার বিক্রি হতো, ন হাজার করে দিলাম ইনশাল্লাহ।
মানে এগুলো কি ইউজ হয় নাই? হ্যাঁ হ্যাঁ নয় হাজার করে। কত জিবি এটা?
এটা চার জিবি চৌষট্টি জিবি ন হাজার পড়বে। রেডমি নোট নাইন, এটা কিন্তু আপনার ভালো একটা প্রোডাক্ট, যারা আগে সতেরো আঠারো বিশ হাজার কিনছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালার কিন্তু দুইটা আছে, যারা দোকানে এসে নেবেন আর কুরিয়ার নিলে ঈদের পর পাবেন, বুকিং করতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
আর এরপর দেখাই দেবো যে আপনার এখানে ওয়াই টোয়েন্টি ওয়ান আছে, এখানে যারা আগের প্রোডাক্ট নিতে চান দাম পড়বে মাত্র রাখবো অনলি নয় হাজার পাঁচশো টাকা, দামগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে। আর এখানে আছে স্যামসাংয়ের এস, স্যামসাংয়ের এম তেরো আছে, এখানে এম তেরোর দাম রাখবো ছয় একশো জিবি দাম রাখবো মাত্র বারো হাজার টাকা রাখবো, এটা ছয় জিবি একশো জিবি এম তেরো, ঠিক আছে। আর এরপর দেখা দিয়ে দেখাবো যাবে এখানে কিছু প্রোডাক্ট আছে যে কমের ভিতরে ডিভাইস, এখানে দাম রাখবো মাত্র ওয়াই ফাইভ পি দুই জিবি বত্রিশ জিবি দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা রাখবো, অনলি পাঁচ হাজার রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওয়াই ফাইভ পি, হ্যাঁ মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকায়। ওকে ওকে,
হ্যাঁ, আর এরপর দেখা দিব আপনাদের দেখাবো যে এলজি ভেলভেট আছে, এখানে দাম রাখবো মাত্র তেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
curve display, curve display,
curve display এবং আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা দিব আপনাদের দেখে হোয়াইয়ের সেট আছে এখানে যে হোয়াই ওয়াই সিক্স এস দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, তিন জিবি চৌষট্টি জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে কিন্তু হোয়াইয়ের কিছু আর সেট আছে ওয়াই সিক্স প্রাইম, এটা কিন্তু হিট করা একদম প্রোডাক্ট, এটা ছয় হাজার রাখবো ইনশাল্লাহ।
হুম হুম মাত্র ছয় হাজার।
একদম এয়ারপোর্ট থেকে মাল জাস্ট আপনি বের হয়েছে, একদম নতুন, একদম মানে কোনো ইয়া হয় নাই, ইউজ করা হয় না, ছয় হাজার টাকা।
ওকে, নতুন প্রোডাক্ট ইউজ করা হয় না, ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা একটা স্মার্টফোন যাদের লাগবে।
যারা বাজেট কম তারা অবশ্যই নিতে পারেন, দুই জিবি বত্রিশ জিবি দাম পড়বে ছয় হাজার টাকা পড়বে। আর এরপর দেখবো যে ওপ্পো দেখা যায় কমের ভিতরে ওপো ওপো দেখছে ছয় একশো জিবি ওপো এ ফিফটি নাইন দাম রাখবো মাত্র বারো তেরো হাজার রাখবো, অনলি তেরো হাজার রাখবো ইনশাল্লাহ। আর যারা বাজেট কম Vivo Y twenty eight eight E এর চার একশো জিবি দাম হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, তো মাত্র বারো হাজার রাখবো ইনশাল্লাহ, একদম বারো হাজার অফার প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। ওয়াই থার্টি সিক্স ভিভো আছে এখানে, দাম হচ্ছে ষোলো হাজার টাকা, আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র অনলি চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবে Vivo Y twenty eight E এটা চার একশো জিবি দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ। আর এখানে যে T three X Vivo T three X, খালি মডেলগুলো খেয়াল রাখবেন, দামটা কোনটা বললাম কত জিবি এগুলো খেয়াল রাখবেন, এটা বক্সার এগুলো, আর ওগুলো বক্সারও লাস্টে দেখাবো। আর এরপর দেখবেন ভিভো টি থ্রি এক্স চার জিবি একশো জিবি দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ। আর এখানে যে পোকো পোকো এম সিক্স চার চৌষট্টি দাম পড়বে মাত্র দশ হাজার টাকা পড়বে, একদম নতুন ফোন দশ হাজার পড়বে। আর এখানে ভিভো থার্টিন লাইট তেরো লাইট তেরো লাইটের দাম চার একশো জিবি দাম পড়বে পড়বে মাত্র অনলি বারো হাজার টাকা, একদম ফুল ফ্রেশ নতুন ডিভাইস, যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এরপর দেখবে ভিভো ভি টোয়েন্টি ওয়ানের দাম হচ্ছে, আগে কিন্তু পঞ্চাশ ষাট ছিল, এখন কিন্তু একদম ইউজ প্রোডাক্ট দিয়ে দাম কমাই দিলাম মাত্র আঠারো হাজার রাখবো, একদম আঠারো রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আঠারো হাজার টাকা,
আর ভিভো এখানে হচ্ছে Vivo Y fifty eight five G দাম পড়বে আঠাইশ হাজার দাম রাখবো মাত্র পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ, একদম পনেরো হাজার টাকা, হ্যাঁ আট জিবি একশো জিবি একদম পনেরো হাজার টাকা পড়বে।
five G, হ্যাঁ পনেরো হাজার টাকায়, আট একশো আঠাশ, ওকে
আর ভিভো ওয়াই সতেরো এস দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম দাম, চার ছয় একশো জিবি দাম রাখবো মাত্র দশ হাজার রাখবো ইনশাল্লাহ, একদম দশ রাখবো।
দশ হাজার, হ্যাঁ
এই চুয়ান্ন দাম রাখবো মাত্র পড়বে এই চুয়ান্ন ওপ্পো দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা রাখবো। আর হনারের এক সেট আছে এখানে দাম রাখবো মাত্র আট জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা, হ্যাঁ
আর এখানে Vivo V twenty seven V twenty সেভেনের দাম রাখবো একদম কমাই দিলাম চব্বিশ হাজার রাখবো, একদম চব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
চব্বিশ হাজার,
আর এখানে ভি টোয়েন্টি নাইন আছে, এখানে দাম রাখবো ষাট হাজার কিন্তু বিক্রি হবে ভি টোয়েন্টি নাইন, সেখানে রাখবো মাত্র উনত্রিশ হাজার রাখবো।
ক্যামেরার জন্য ভালো।
হ্যাঁ একদম অনেক ভালো, যারা মানে ব্লগার যারা ভিডিও করতে চান, রান্না বান্না বিভিন্ন রকম অনেকে চান যে এই ফোন নেওয়ার জন্য, অবশ্যই যারা চেনে তারা কিনতেছে, যারা অবশ্যই একদম ন্যাচারাল ক্লিয়ার ক্যামেরা একদম ইনশাল্লাহ। আর এরপর দেখাবে ওপো এ টোয়েন্টি নাইন, দাম রাখবো মাত্র রাখবো পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে হচ্ছে স্যামসাংয়ের এম বারো আছে, দাম রাখবো মাত্র নয় হাজার টাকা পড়বে, চার জিবি চৌষট্টি জিবি দাম পড়বে। আর ভিভো ওয়াই আঠারো দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম দশ হাজার রাখবো, একদম একদম দশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে কিন্তু রঙিন একটা ফোন আছে, রঙিন ফোন মানে গিয়ে ওয়াই
অরেঞ্জ কালার, হ্যাঁ
Y fifty six Y fifty six ভিভোর দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি বারো হাজার রেখে দেবো ইনশাল্লাহ।
বারো হাজার, হ্যাঁ
আর জিবির অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন, লেখা নেই তো আমি দেখাইতে পারলাম না। আর ওয়াই জিরো টু দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, তিন জিবি চৌষট্টি বত্রিশ জিবি দাম পড়বে।
সাত হাজার পাঁচশো। ওয়াও, চমৎকার।
আর এরপর দেখাই দিব আপনি এখানে রঙিন ফোন আছে, এখানে এসে রেনো নাইন দাম দাম পড়বে মাত্র পড়বে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো অনলি, হুম তেইশ হাজার পাঁচশো রাখবো।
কালারটা কি ভাই দেখেন, তেইশ হাজার পাঁচশো। দেখেন এটা এটা কার্ভ ডিসপ্লে কিন্তু, হ্যাঁ ভাই অসাধারণ দেখেন।
হ্যাঁ হ্যাঁ রেনো নাইন কার্ভ ডিসপ্লে, অনেক সুন্দর একটা ডিভাইস, মাত্র রাখবো তেইশ হাজার, তেইশ হাজার রাখবো ইনশাল্লাহ।
দাম হচ্ছে মাত্র তেইশ হাজার।
আর এখানে কিন্তু অফার দিয়ে দিলাম একটা বি ওপ্পো আছে এফ টোয়েন্টি ফাইভ প্রো আছে, এখানে দাম দিয়ে দিলাম একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র বাইশ হাজার করে রাখবো ইনশাল্লাহ, একদম বাইশ করে রাখবো।
Oppo F twenty five pro, হ্যাঁ বাইশ হাজার, হ্যাঁ আট একশো আঠাশ, আট একশো আঠাশ, হ্যাঁ বাইশ হাজার,
এই যে অফারের দাম কমাই দিলাম একদম, হ্যাঁ আট জিবি একশো আট জিবি, একটু দামি প্রোডাক্ট, আমি কমাই দিলাম দামটা ইনশাল্লাহ। আর এরপর দেখাই দিব আপনার এখানে আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, যেমন আপনার Oppo Oppo Reno five Pro যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, বিশ হাজার রাখবো।
বিশ হাজার, হ্যাঁ
যারা নেবেন অফার প্রাইস দিয়ে দিলাম ঢাকা বিডির জন্য আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ, একদম আঠারো হাজার রাখবো রেনো ফাইভ প্রো। আর এরপর দেখাবো যে আপনার যে পিক্সেল সিক্স আছে এখানে, দাম রাখবো মাত্র রাখবো অনলি ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ, একদম পঁচিশ হাজার রাখবো।
হুম হুম
আর সিক্স প্রো দাম রাখবো উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। সেভেন প্রো দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে সাঁত্রিশ হাজার পড়বে। এই কালার কিন্তু অ্যাভেলেবল আছে, যেটা সেভেনের দাম রাখবো পিক্সেল সেভেনের দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে পিক্সেল এইট আছে কিন্তু এইটার দাম রাখবো মাত্র রাখবো সাঁত্রিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ। আর সেভেনের কিন্তু কালারগুলো অ্যাভেলেবল আছে এখানে। স্যামসাংয়ের সেট আছে এস টোয়েন্টি থ্রি আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চুয়াল্লিশ হাজার টাকা,
আর এস টোয়েন্টি টু আছে আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, বত্রিশ লেখা তো বত্রিশ হাজার পাঁচশো টাকা, আমি একত্রিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
হুম
আর স্যামসাং এস টোয়েন্টি ওয়ান এর দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তেইশ হাজার পাঁচশো, হ্যাঁ
আর এখানে কিন্তু আপনার ওয়ান প্লাসের কিছু সেট আছে এখানে, C two lite, C three lite, ঠিক আছে। আর ওয়ান প্লাসের অনেকগুলো সেট আরও দেখাই, ওয়ান প্লাস টেন প্রো আছে এখানে, টেন প্রো নিতে পারবেন মাত্র অনলি বিশ হাজার টাকা অফার প্রাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু আপনার কোম্পানি থেকে ডিসপ্লে চেঞ্জ করা, আপনার কোনো গ্রিনের চিন্তা নাই, একদম ফুল ফ্রেশ। টেন প্রো দাম হচ্ছে কি আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা পড়বে। আর সি টু লাইটের দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি একশো জিবি আর ছয় একশো জিবি একই দাম।
বিশ হাজার টাকা,
আর এখানে কিন্তু আপনার আট জিবি একশো জিবি দাম পড়বে, এটা Nord C four lite, C three lite দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা ইনশাল্লাহ। আর এখানে তো রেনো টেন ফাইভ জি আছে এখানে, দাম রাখবে একদম অফার দিয়ে দিলাম মাত্র সাতাশ হাজার রাখবো একদম, একদম সাতাশ হাজার অফার প্রাইস, একদম কেটে দিলাম, মানে বত্রিশ লেখা তো একদম অফার দিয়ে কমে কেটে দিলাম, ঠিক আছে।
সাতাশ হাজার। ওকে, আগের রেটটা কিন্তু কেটে দিতেছে ভাইয়া। হ্যাঁ, ওকে,
আর এখানে কিছু ইউজ প্রোডাক্ট আছে দেখাই শেষ করে দিন ইনশাল্লাহ।
বক্স সহ প্রোডাক্ট আছে
বক্স যেটা দেখাবো যে আপনার বক্স আছে এফ এস, এটা হচ্ছে A seventy three, A seventy three green লাইনের দাম আছে, গ্রিন লাইন একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র এগারো হাজার রাখবো ইনশাল্লাহ, এগারো হাজার টাকা।
A seventy three, হ্যাঁ, গ্রিনল্যান্ড মাত্র মাত্র এগারো হাজার টাকায় এ সেভেন্টি থ্রি এই ফোনটা কিন্তু আপনারা পাবেন বক্স সহ।
থ্রি যেটা সত্তর হাজার দাম আছে,
দেখেন শুধু ডিসপ্লেটা শুধু কয়েকটা দাগ আছে। এটা যারা অনেকে পছন্দ করে যে আমার ক্যামেরা ভালো লাগবে, পারফরমেন্স ভালো লাগবে, এই গ্রিন লাইন কয়েকটা আমার সমস্যা নাই, তারা মাত্র পাবেন কত? এগারো এগারো হাজার টাকায় বক্স সহ।
এগারো হাজার টাকা অনলি, অনলি এগারো হাজার টাকা পড়বে বক্স ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে আট একশো আট জিবি ডিভাইস। আর এখানে আছে আপনার স্যামসাংয়ের বক্স পাবে এফ চোদ্দো, এটা শুধু ইনটেক প্রোডাক্টই, শুধু একটা স্পটের জন্য দাম কমাই দিলাম, মাত্র চোদ্দো হাজার বিক্রি হতো, দশ হাজার রাখবো অনলি, একদম দশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখাবো আপনার যে অফিসিয়াল প্রোডাক্টের ভিতরে স্যামসাং এ টোয়েন্টি থ্রি, দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ান প্লাস সেভেন্টি প্রো আছে এখানে, সেভেন্টি প্রো যারা অবশ্যই দেখে নেবেন আসবেন।
হুম হুম
এখানে একটা সামান্য একটা দাগ আছে হালকা, ও সবকে আছে, মানে ভিতরে না বাইরে দাগ ইনশাল্লাহ।
হুম হুম
দাম পড়বে মাত্র পড়বে অনলি ষোলো হাজার রাখবো, একদম একদম ষোলো হাজার রাখবো।
ষোলো হাজার,
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে। আর এখানে যে এস স্যামসাংয়ের এস এইট প্লাস, অনেকে চান আগের মডেল নতুন ফোন, জাস্ট কাস্টমার হাউস আটকে ছিল এটা, এটাও আপনি দিতে পারেন, দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার, তেরো হাজার রাখবো একদম, একদম তেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
তেরো হাজার,
আর এখানে আছে আপনার রিয়েলমি সিরিজ, এখানে থার্টিন ফাইভ জি দাম লাগবে মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ফুল বক্স নতুনের মধ্যে কিন্তু এটা। হ্যাঁ।
হ্যাঁ ফুল বক্স। এছাড়া আপনি যে কোনো ডিভাইস কিনেন ইনশাল্লাহ মার্কেট থেকে আমাদের কাছে ভালো একটা প্রাইস পাবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও ইনশাল্লাহ, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত ঈদের পরে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।